নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের August মাস কেমন যাবে ধনুরাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত August মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই আলোচনা, এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বৃহস্পতি সপ্তম রাশিতে শুক্রের সাথে অবস্থিত, তৃতীয় রাহুর অবস্থান, চতুর্থে বক্রী শনির অবস্থিতি, অষ্টমে বুধ বক্রী অবস্থায় অবস্থিত। বুধ কিন্তু আগামী 11ই August পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, তারপরে মার্গী অবস্থায় অবস্থিত থাকবে বাকি সময়টা। অষ্টমে কিন্তু রবির অবস্থিতি রয়েছে, কেতুর অবস্থান নবম ভাবে, মঙ্গল দশমে, চন্দ্র একাদশে। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে অধিষ্ঠিত হন। 17ই August রবি তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশির থেকে নবম রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে। 21শে August শুক্র সপ্তম রাশির থেকে অষ্টম রাশিতে প্রবেশ করবে। সুতরাং August মাসে এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন কোন ক্ষেত্রে সফলতার নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই আলোচনাতেই আসবো। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। স্বাস্থ্যভাবের অধিপতি অর্থাৎ রাশি অধিপতি বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে ধনুরাশি জাতক জাতিকাদের। কিন্তু যেহেতু চতুর্থ রাশিতে শনি বক্রী, অষ্টমে বুধ বক্রী অবস্থায় রবির সাথে অবস্থিত, রবি মাসের প্রথম ভাগে এই অষ্টম ভাবে অবস্থিত থাকবে। দশম ভাবে মঙ্গলের অবস্থান, মঙ্গল এবং শনির মধ্যে একটা দৃষ্টি বিনিময়, এই অবস্থানগত কারণে মাঝে মধ্যে কিন্তু চোখ, দাঁত, গলার কারণে একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও এই সময় কিন্তু খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। খাদ্য খাবারের কারণে মাঝে মধ্যে পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, গ্যাস, বদহজম, অ্যাসিডিটির কারণেও কিন্তু সমস্যা ভোগের একটা প্রবণতা থাকবে। যাদের হাঁটুর কোনো সমস্যা রয়েছে, বাতের সমস্যা রয়েছে কিংবা হার্টের কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে এই August মাস একটু সচেতনভাবে থাকবেন, কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাছাড়া ধনুরাশি জাতক জাতিকাদের মঙ্গল এবং শনির মধ্যে এই যে দৃষ্টি বিনিময়, এই সময় কিন্তু একটু চলাফেরা সচেতনভাবে থাকতে হচ্ছে। চোট আঘাত লাগার যেমন সম্ভাবনা থাকবে, তেমনই কোনো রকমভাবে কিন্তু একটা সার্জিক্যাল অপারেশন হওয়ার সম্ভাবনা থাকবে। বুধ এখানে অবস্থিত হওয়ার কারণে এই সময় অ্যালার্জি সংক্রান্ত কোনো রকম সমস্যাও দেখা দিতে পারে। সুতরাং সার্বিকভাবে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় ধনুরাশি জাতক জাতিকাদের মাঝে মধ্যে কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনা তৈরি হবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময়টা পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল দশম রাশিতে অবস্থিত হয়ে মঙ্গলের অষ্টম দৃষ্টি পঞ্চম রাশিতে পড়ার ফলে এবং রাশি অধিপতি বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি দেওয়ায় বিদ্যা সংক্রান্ত বিষয়ে নিজস্ব বুদ্ধি, নিজস্ব চিন্তা ভাবনা সঠিক ইমপ্লিমেন্ট হবে, বুদ্ধির বহিঃপ্রকাশ হবে এই সময়। এই সময় কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট সফলতার নির্দেশ করছে। কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট সফলতার নির্দেশ থাকলেও সফলতা পেতে গেলে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট লেগে থাকতে হবে। সফলতা পেতে গেলে অনেক ক্ষেত্রে কিন্তু বেশ দেরি হবে। আগামী 17ই August রবি যখন তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশি থেকে নবম রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে ধনুরাশি জাতক জাতিকারা যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু বিশেষ শুভত্বের নির্দেশ করবে। কারণ ভাগ্যভাবের অধিপতি ভাগ্য রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা কিন্তু 17ই August থেকে বাকি সময়টার মধ্যে সফল হওয়ার সম্ভাবনা থাকবে। ভালো কোনো জায়গায় ভর্তি হওয়ার পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। তবে মাসের প্রথম দিকটা কিন্তু খুব সচেতনভাবে থাকতে হচ্ছে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতেও কিন্তু যদি 17ই আগস্টের পর পরীক্ষা থেকে থাকে তাতেও কিন্তু সফলতা আসবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় ছোটো ছোটো বিষয়ের কারণে একটা বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকবে, একটা প্রতিকূল পরিস্থিতি সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। সফলতা পেতে গেলে বেশ দেরি হবে ঠিক কথায়, কিন্তু যদি নিজে লেগে থাকা যায়, পরিশ্রম করা যায়, তাহলে কিন্তু এই সময় সফলতা প্রাপ্তি হবে ধনুরাশি জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কারণ ধনভাবের অধিপতি শনি চতুর্থ রাশিতে অবস্থিত, রাশি অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি। একাদশ রাশি অর্থাৎ আয় ভাবের অধিপতি শুক্র সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি। সুতরাং নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এখানে সম্ভাবনা থাকছে। তার সাথে সাথেও যথেষ্ট কিন্তু সঞ্চয়ের দিকটাও ইঙ্গিত করছে। যারা রেগুলার ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট আয় উপার্জন হবে। সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। তবে এই সময় কিন্তু ছোটো ছোটো ব্যয়ের একটা প্রবণতা থাকবে। 17ই আগস্টের পর ভ্রমণের একটা প্রবণতা থাকবে, ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে, তার জন্য ব্যয় হতে পারে। চিকিৎসা সংক্রান্ত কারণেও ব্যয়ের একটা প্রবণতা থাকবে। সুতরাং কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু ব্যয়ের একটা আধিক্যও থাকবে। অর্থনৈতিক উপার্জনের ধারাবাহিকতা থাকলেও যথেষ্ট আয় উপার্জন হলেও সঞ্চয়ের দিকটা কিন্তু একটু পরিকল্পনা করে চলতে হচ্ছে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কারণ পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল দশম রাশিতে অবস্থিত। এই সময় কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এখানে সফলতার নির্দেশ করছে। নিজস্ব চিন্তাভাবনা, বুদ্ধি, নিজের ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট উপার্জন এই সময় আশা করা যায়। এই সময় যথেষ্ট পরিমাণে ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতির আয়ভাবে এখানে দৃষ্টি রয়েছে, আয়ভাবের অধিপতির সাথে এখানে অবস্থিত সপ্তম রাশিতে। নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব বুদ্ধি, নিজস্ব ক্যাপেবিলিটির মাধ্যম দিয়ে এই সময় কর্মক্ষেত্রে যেমন ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে, এই সময় পদোন্নতির সম্ভাবনা থাকছে। সুতরাং সফলতার নির্দেশ করছে। তবে 17ই আগস্টের আগে পর্যন্ত কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু নজর রেখে চলতে হবে। তাছাড়াও দ্বিতীয় ভাবের অধিপতি শনি যখনই বক্রী অবস্থায় রয়েছে, মঙ্গল দ্বারা দৃষ্ট, নিজস্ব কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের প্রতি যথেষ্ট সংযত থাকতে হবে, যথেষ্ট সতর্ক থাকতে হবে। নতুবা এই আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার জন্য সহকর্মী এমনকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেই মাঝে মধ্যে কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য তৈরি হবে, যার জন্য কিন্তু কর্মজীবনকে কেন্দ্র করে যাতে কোনো রকমভাবে খারাপ পরিস্থিতি তৈরি না হয় সেদিকে কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। কিন্তু সার্বিকভাবে বলা যায় যে এই সময় কর্ম সংক্রান্ত বিষয় শুভত্বের নির্দেশ করছে। কিন্তু তাছাড়াও 17ই আগস্টের আগে পর্যন্ত যেহেতু রবি, ভাগ্যভাবের অধিপতি রবি অষ্টম রাশিতে অবস্থিত এবং পুরো মাসটাই বুধ অষ্টম রাশিতে অবস্থিত কর্মভাবের অধিপতি, খুব সচেতনভাবে থাকতে হবে যাতে কোনো রকমভাবে, বিশেষত 17ই আগস্টের আগে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যাতে কোনো রকমভাবে বদনাম না হয়, যাতে কর্মক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয়, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। কর্ম পরিবর্তনের মতো সিদ্ধান্ত এই সময়টা না নেওয়াটাই উচিত হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু 17ই আগস্টের পর ভালো কর্ম লাভের মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় দূরে কোথাও ভ্রমণেরও সম্ভাবনা তৈরি হবে। যারা চাকরিজীবী, দেশের মধ্যে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে। সুতরাং সার্বিকভাবে কিন্তু যদি একটু সচেতনভাবে থাকা যায়, নিজেকে যদি অনেকটা কন্ট্রোল রেকটিফাই মধ্যে দিয়ে যদি রাখা যায়, তাহলে কর্মসংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভত্ব নির্দেশ করছে ধনুরাশির জাতক জাতিকাদের। বিশেষত যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কর্মসংক্রান্ত বিষয়ে শুভত্বের নির্দেশ করছে, প্রমোশনের নির্দেশ করছে, ভালো ইনক্রিমেন্টের নির্দেশ করছে, বিদেশ ভ্রমণের নির্দেশ করছে, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে।
যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতিও কিন্তু বুধ। মাসের প্রথম 11 দিন বক্রী অবস্থায় থাকবে অষ্টম রাশিতে এবং বাকি সময়টা মার্গীয় অবস্থায় অষ্টম রাশিতেই অবস্থিত থাকবে। ভাগ্যভাবের অধিপতি রবিও কিন্তু 17ই আগস্টের আগে পর্যন্ত এখানেই অবস্থিত থাকবে, অর্থাৎ অষ্টম রাশিতে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময়টা কখনো ভালো কখনো মন্দ এই অবস্থার মধ্যে দিয়ে চলতে হবে। নিজস্ব বুদ্ধি, নিজস্ব ক্যাপাবিলিটি, নিজস্ব চিন্তাভাবনার মাধ্যম দিয়ে এই সময় ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট আয় উপার্জনের দিকটা নির্দেশ করলেও ব্যবসা ভাবের অধিপতি যেহেতু অশুভ অবস্থায় রয়েছে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট সচেতনভাবে চলতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই সমস্ত প্রবণতার থেকে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যেমন তেমনই বিনিয়োগের পরিকল্পনা কোনো রকম যদি থেকে থাকে ব্যবসা বৃদ্ধির কারণে, সেই বিনিয়োগের পরিকল্পনা এই সময় না করাটাই বাঞ্ছনীয় হবে। নতুন যে যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগগুলো কিন্তু কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই উচিত হবে। খুব ধীর স্থির পরিকল্পনা করে এগোনোটা উচিত হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি মঙ্গল দশম রাশিতে অবস্থিত হয়ে তার অষ্টম দৃষ্টি পঞ্চম ভাবে রিলেশনের ক্ষেত্রে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু শনি মঙ্গলের এই যে দৃষ্টি বিনিময়, এর পরিপ্রেক্ষিতে ধনুরাশি জাতক জাতিকাদের কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের কারণে নিজেকে যথেষ্ট সচেতনভাবে থাকতে হচ্ছে, নিজেকে অনেকটা স্যাক্রিফাইস করে চলতে হবে, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। নতুবা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। হঠাৎ হঠাৎ তর্ক বিতর্ক, মনোমালিন্য, মতবিরোধের কারণে কিন্তু একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সম্পর্ক যাতে মজবুত থাকে, আরও দৃঢ়বন্ধনে আবদ্ধ হয়, ধনুরাশি জাতক জাতিকাদের যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। সার্বিকভাবে কিন্তু এই সময় সম্পর্ক যথেষ্ট উন্নতির দিকটাই নির্দেশ করছে। কিন্তু রাশির অধিপতি অর্থাৎ ধনুরাশির জাতক কিংবা জাতিকার নিজের কারণেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, একটা সমস্যা আসার সম্ভাবনা থাকবে। সুতরাং সচেতন থাকতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি বুধ অষ্টম রাশিতে অবস্থিত, ভাগ্যভাবের অধিপতিও মাসের প্রথম ভাগে এই অষ্টম রাশিতে অবস্থিত। কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত, একাদশ ভাবের অধিপতি শুক্র সপ্তম রাশিতে অবস্থিত, নিজস্ব চিন্তা ভাবনা কিন্তু সঠিকভাবে এই সময় দাম্পত্য জীবনকে ভালো রাখার জন্য নিজের চিন্তা ভাবনা কিন্তু সঠিকভাবে এই সময় ইউটিলাইজ করবে, অর্থাৎ পারিবারিক দিক যাতে শান্তি বজায় থাকে সেদিকে কিন্তু যথেষ্ট সচেতন থাকবে ধনুরাশির জাতক জাতিকারা। তবুও নিজস্ব কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার, স্বাধীনচেতা মানসিকতা, জেদি মানসিকতা, রাগ, এগুলোকে অনেকাংশে কন্ট্রোল করে চলতে হবে। নতুবা কিন্তু পারিবারিক ক্ষেত্রে মাঝে মধ্যে একটা শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও যেহেতু দাম্পত্য ভাবের অধিপতি অর্থাৎ লাইফ পার্টনার অষ্টম রাশিতে অবস্থিত, লাইফ পার্টনারের দিক থেকেও ছোট ছোট কারণে তার হঠাৎ করে জেদ বৃদ্ধি পাবে, তার হঠাৎ করে রাগ বৃদ্ধি পেতে পারে। এই সমস্ত কারণেও কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং পারিবারিক শান্তি বজায় রাখতে গেলে উভয়কে কিন্তু যথেষ্ট সচেতনভাবে চলতে হচ্ছে, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং, যথেষ্ট রেকটিফাই, যথেষ্ট কন্ট্রোল করে চলতে হবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও বিশেষত অ্যালার্জেটিক কোনো সমস্যা কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই লাইফ পার্টনারের প্রাইভেট পার্টের কোনো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তার কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতা দেখা দিতে পারে, একটা চিন্তা বৃদ্ধি পাবে। বাবা এবং মা তাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে এই সময়। বাবা মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু নজর রেখে চলতে হচ্ছে। পরিবারের অন্যান্য সদস্য এমনকি আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক যাতে বজায় থাকে সেদিকে কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের নিজেদের যথেষ্ট সচেতন থাকতে হচ্ছে। বন্ধু বান্ধব দ্বারা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। ভাগ্য বিষয়ে এই সময়টা কিন্তু মাসের প্রথম ভাগে ভাগ্য কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে দিয়ে ফেলবে। বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একটু সচেতন থাকতে হচ্ছে 17ই আগস্টের আগে পর্যন্ত। কারণ 17ই আগস্টের আগে পর্যন্ত ভাগ্যভাবের অধিপতি রবি অষ্টম রাশিতে অবস্থিত এবং ভাগ্যভাবে কেতুর অবস্থান। যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অবসেশন নিয়ে আসবে 17ই আগস্টের আগে পর্যন্ত। স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে, কেতু এখানে বসে এই কাজটা করবে। কিন্তু যখনই 17ই আগস্টের পর রবি তার রাশি পরিবর্তন করে স্বক্ষেত্রে অবস্থিত হবে, এই সময় কিন্তু ভাগ্য যথেষ্ট সহায় হবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, যে কোনো পরিকল্পনা, সেই পরিকল্পনা যেমন বাস্তবায়িত হবে, সফলতার দিকটা নির্দেশ করছে, সফলতা প্রাপ্তি হবে। যে কোনো পরিকল্পনা, সেটা ইনভেস্টমেন্টের পরিকল্পনা হতে পারে, কোনো কিছু কেনার পরিকল্পনা হতে পারে, ভ্রমণের পরিকল্পনা হতে পারে, গৃহে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা হতে পারে, যে কোনো পরিকল্পনা কিন্তু সেই সময় অর্থাৎ 17ই আগস্টের পর থেকে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। তার আগে কিন্তু যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং সার্বিকভাবে August মাস ধনুরাশি জাতক জাতিকাদের এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।